এগিয়ে যাচ্ছে এবং পজিটিভভাবে এগিয়ে যাচ্ছে আমরা মনে করি যে জনগণের আস্থার প্রতিদান দিতে এবং তাদের প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের আগে আমরা একসাথে জনগণের প্রতিনিধিত্ব করতে একসাথে আমরা আমাদের নির্বাচনটা করতে পারবো এবং ইনশাআল্লাহ আমরা জনগণের সমর্থন নিয়ে সংসদে গিয়ে জনগণের প্রতিনিধিত্ব করব। ভাই আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে না এটা সবচেয়ে ভুল কথা তারা যে ওই বিদেশ থেকে তাদের কালো টাকা টাকা যেগুলো পাচার করেছিল সেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বা হাজার কোটি টাকা কালো টাকা যেগুলো জনগণের লুটপাট করে পাচার করেছিল সেগুলো পাঠিয়ে তারা মাঝে মাঝে বিভিন্ন সন্ত্রাসী কায়দায় তোকাই মিছিল দেওয়াচ্ছে এগুলো আওয়ামী লীগের মিছিল না যদি আওয়ামী লীগের এত মিছিল দেওয়ার এই মুহূর্তে লোক থাকতো তাহলে জুলাই আগস্টে এই লোকগুলো কই ছিল যখন বাংলাদেশের মানুষ মাঠে নামলো আওয়ামী লীগের আসলে ওই আওয়ামী লীগের লোক কর্মী এই যে বলা হয় মানে একটা মানে বিশাল বড় ভাব নিয়ে বলা হয় আওয়ামী লীগের টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট লোক এই লোক কোনো কালেই ছিল না তারা এই যে লোক দেখাইতো বিভিন্ন প্রোগ্রামে এগুলো হচ্ছে ভাড়া করা লোক যদি এগুলো তাদেরই লোক হইতো তাহলে তো জুলাইয়ে যখন তাদের বিরুদ্ধে ছাত্র রাজপথে নামলো তারা যদি তাদেরই লোক হইতো তাহলে তো তারা রাজপথে নামতো সো আমরা মনে করি যে এইসব ওই টাকা দিয়ে টোকায় ভাড়া করে ভোরবেলা আর কি দু একটা দৌড়ানি নিজেরা দেয়া যায় ভিডিও করা যায় একটু সোশ্যাল মিডিয়ায় ফাপড় নেওয়া যায় কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে যে কোনটা আসল পলিটিক্যাল প্রোগ্রাম আর কোনটা কি এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা গণহত্যা চালিয়েছে তাদের যে বাংলাদেশের পলিটিক্যাল বা রাজনৈতিক বাস্তবতা সেটা সেখান থেকে শেষ হয়ে গেছে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির চ্যাপ্টার ক্লোজড না সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এটা দুর্ভাগ্য পঞ্চগড় জেলার যে এখানে কর্মসংস্থানের জন্য যে প্রতিষ্ঠান হওয়া দরকার গড়ে ওঠা দরকার কলকারখানা সেগুলো কিন্তু নেই তো বেশিরভাগ মানুষ আমরা এখানে খেটে খাওয়া মানুষ এই জন্য আমাদের কর্মসংস্থান তৈরি করতে হবে এটা আবশ্যক আমরা সুগার মিল যদি চালু হয় এখানে অন্তত এক হাজার মানুষের কর্মসংস্থান হবে এবং অনেক কৃষক তাদের জায়গা থেকে ওই উৎপাদনের জায়গা থেকে বেনিফিট লাভ করবে তো আমরা যখন আমি আমার জায়গা থেকে প্রথমবার শিল্প মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তার সাথে যোগাযোগ করি তার এখানে সদিচ্ছা ছিল বলেই পূর্ব নির্ধারিত কোনো প্রোগ্রাম না থাকার পরও তিনি পঞ্চগড়ে এসেছিলেন আমরা তার সাথে যখন এই কথা বলি তার আগেই প্রথম টেস্টিং মেথডে তিনটা সুগার মিল চালু হওয়ার কথা ছিল এবং এরপরে আমরা চতুর্থ নাম্বারে আমাদের পঞ্চগড়ের যে সুগার মিল সেটা সেখানে অ্যাড করি তো এই জন্য প্রথম ধাপে আপনি কিন্তু দেখবেন দিনাজপুরের ওই সুগার মিল কিন্তু চালু হয়েছে প্রথম ধাপে পাইলট প্রজেক্ট হিসেবে আমাদের এটাও চালু হবে উনি ওনার জায়গা থেকে বলেছিল প্রথম ধাপে হচ্ছে না দ্বিতীয় ধাপে চালু হবে এখন এখানে কিছু ক্রাইটেরিয়া আছে এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই সুগার মিল চালুর ক্ষেত্রে পঞ্চগড় জেলার আমরা যারা মানুষ আছি বিভিন্ন দলের হতে পারি আমরা যেন এখানে বিভাজনটা না করি আমাদের ওইখানে গিয়ে আধিপত্য বিস্তার করার দরকার নাই চালু হওয়াটা দরকার চালু হলে সবাই বেনিফিশিয়ারি হবে ক্রেডিট বাজিটা যেন আমরা করতে না যাই বিভিন্ন পক্ষ বিভিন্ন পক্ষকে যেন না বলি যে না এটা হইলে আমার মাধ্যমে হইতে হবে কারণ এরকম কিছু কথা আমার কানে এসেছে সো আমরা যেই এটা চালু করতে বা এই জায়গায় হেল্প করবে আমি আমার জায়গা থেকে ব্যক্তিগতভাবে তাকে হেল্প করতে সবসময় রেডি আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এটা চালু হবে আরেকটা আপনাদেরকে তথ্য দিতে চাই আমাদের চীন থেকে এক হাজার শয্যা তিনটা হসপিটাল হওয়ার কথা ছিল বাংলাদেশে এর মধ্যে আবু সাঈদের বিভাগ রংপুর বিভাগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা হাসপাতাল দিতে চেয়েছিলেন দেখেন একটা জিনিস রংপুর বিভাগে আট আটটা জেলা আছে এখন স্বাভাবিকভাবেই যখন বাংলাদেশে আটটা বিভাগে মাত্র তিনটে আসছে সো রংপুর বিভাগের মধ্যে একটা যদি পায় অলরেডি রংপুর বিভাগ প্রিভিলেজড এরপরে এখানে আটটা জেলা আছে তো খুব স্বাভাবিকভাবেই যারা এটাতে কাজ করছে ধরেন ওই চায়না কিংবা যদি আমি বলি অন্তর্বর্তীকালীন সরকার কিংবা স্বাস্থ্য মন্ত্রণালয় তারা তো তাদের জায়গায় গ্রেটার পার্সপেক্টিভ দেখবে তারা দেখবে যেই জায়গাটাতে বসলে পুরা রংপুর বিভাগের মানুষ সমান সাপোর্ট পাবে এরকম একটা হাসপাতাল আমার রংপুর রাজশাহী বগুড়া কোথাও নাই ভাই সো আমার রংপুরেও যদি হয় এটা একটা শক্তিশালী ভূমিকা রাখবে স্বাস্থ্যক্ষেত্রে তো তারা তারপরে যাচ্ছিলো একদম সেন্ট্রাল জায়গা তো রংপুর বিভাগের জিওগ্রাফিক্যালি সেন্টার জায়গা হচ্ছে সৈয়দপুর জায়গাটা এই জন্য আপনারা দেখবেন বিমানবন্দরটা ওইখানে যেটা নীলফামারি জেলার মধ্যে পড়ে তো আমাদের অনেক মানুষজন তাদের জায়গা থেকে এটা বলে স্বাভাবিকভাবে রংপুর নিয়ে পঞ্চগড় নিয়ে আমরা অনেক গর্ববোধ করি এটা সত্যি এবং পঞ্চগড়ের কথা আমরা আমাদের জায়গা থেকে বলেছিও হয়তো সব কিছু আমি আমার জায়গা থেকে এভাবেও হয়তো বলা যায় না কিন্তু তারা এই জিনিসটা চেষ্টা করছে যে একদম সেন্টার জায়গায় এখানে একটা অপ্রত্যাশিত ঘটনা এখন আমরা শুনতে পাচ্ছি স্বাস্থ্য মন্ত্রণালয় বরাদ দিয়ে যে আরও যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আছেন তারা সবাই তাদের নিজের জেলায় নেওয়ার টানাটানি করছেন এবং এই টানাটানি এমন পর্যায়ে যাচ্ছে যে আট জেলার বিভিন্ন দলের নেতারা তাদের জেলায় টানছেন দেখে চীন সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার বিব্রত অবস্থায় পড়ে গেছেন যেটা কি রংপুর বিভাগেই বাদ দিয়ে দেবো কি না এবং তারা এটা নিয়ে এখন একটু বিব্রত তো এই জন্য আমি অনুরোধ করব আমাদের জায়গা থেকে রংপুর বিভাগের যদি সেন্টার একটা জায়গায় পড়ে আমার যেখানে রংপুর বিভাগেই নাই তার চেয়ে আমার যদি পঞ্চাশ একশো কিলোমিটার বা এক দুই ঘন্টা দূরত্বে পড়ে এটা তো মন্দের হাজার গুণ ভালো কারণ আমি এই ট্রিটমেন্ট তো ঢাকা ছাড়া কোথায় পাবো না তো এই জন্য আমি অনুরোধ করব রংপুর বিভাগের আপনারা যারা আছেন বিভিন্ন রাজনৈতিক দলের আপনারা এই কামড়াকামড়িয়ার নিজের জেলা নেয়ার টানাটানি করা বাদ দিয়ে বরং আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং চায়না সরকারকে আমরা যদি এটা ছেড়ে দিই তারা রংপুর বিভাগের যেই জায়গাটাকে ভালো মনে করব ওইখানে যদি এটা হয় দিনশেষে লাভ কিন্তু আমাদের এই টানাটানির জন্য যদি এটা রংপুর বিভাগেই না হয় অন্যখানে চলে যায় আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব তো এই অনুরোধটুকু সবার প্রতি থাকবে জায়গা থেকে অবশ্যই শুধু একটা রাজনৈতিক দলের একজন প্রতিনিধি হিসেবে নয় বরং আমি মনে করি যে বাংলাদেশের বা পঞ্চগড় একজন সচেতন নাগরিক হিসেবে এই ধরনের ঘটনা যেটাকে আমরা না বলতে পারছি গুম না বলতে পারছি হত্যা যেহেতু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই আমরা অবশ্যই আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা আজকেই জেলা প্রশাসন এবং জেলা পুলিশের সাথে এ বিষয়ে যোগাযোগ করবো যেন দ্রুততম সময়ের মধ্যে তারা এটার এভিডেন্স বের করে এটার অ্যাকচুয়াল ঘটনাটাকে এটা আমাদের সামনে তুলে ধরে এটার সাথে সংশ্লিষ্ট যেই থাক এটার জন্য অবশ্যই তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয় এবং আমাদের যে আলামিন ভাইয়ের কথা বলা হচ্ছে যেহেতু তার সম্পর্কেও কোনো ধারণা নেই সো সবার আগে তার যে খোঁজ সেটা বের করতে হবে স্বাভাবিকভাবে যেটা মিডিয়ায় আসে একটু ভাইরাল হয়ে যায় সেটা নিয়ে প্রশাসন তৎপর হয় কিন্তু যেহেতু আমাদের পঞ্চগড় জেলা একদম উত্তরের একটা জেলা এই জায়গাটা হয়তো মেইন স্ট্রিমভাবে ওইভাবে মিডিয়া আসেনি দেখে এই জিনিসটা সেভাবে তৎপরতা আমরা দেখিনি আমরা আজকে আমাদের জায়গা থেকে যোগাযোগ করব। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এই বিষয়ের আমরা যে একটা রেজাল্ট সেটা দেখতে পাবো